বাঁচাবি জাহান নামের আগুন থেকে বাঁচানো দূরের কথা তুই নিজেই তো একটা কুত্তার পেশাব থেকে বাঁচতে পারিস না আমার মতো আবু জেহেলকে জাহান নামের আগুন থেকে কেমনে বাঁচাবি চিল্লায় বলেন ঠেকে না কষ্ট হচ্ছে আপনাদের আমার কথা কি সবাই বুঝতেছেন ভাই না রায় থাকবি মুসলমান ভাই আমার আল্লাহ নবী যখন কাফের দেশ এইভাবে মরতির বিরুদ্ধে কথা বলেছে একটু সবাই বলুন তো কাফের রাগ কমবে না বাড়বে জোরে বলেন কমে না বাড়ে সব কাফের রাব যারা নবীর বিরোধিতা করেছে সবাই নবীর বিরুদ্ধে চলে যায় বিশেষ করে যাকে নিয়ে আজকে আমাদের মূল আলোচনা কোলাঙ্গার আবুল আহাব ওই লোকটা সবার সামনে আল্লাহ নবীকে এইভাবে আঙ্গুল উঁচু করে করে বলে তাব্বাল্লা কাইয়া মোহাম্মাদ আনিহা দা জামাতারা ও মোহাম্মাদ তুমি ধ্বংস হয়ে যাও তুমি কি এই আকামের কথা শোনানোর জন্য আমাদেরকে ডেকেছ ও বলেন না না আউজুল্লাহ সবাই না আউজুবেল্লাহ বলেন নাই আরো ক্লে করে বলি ভালো করে বোঝেন এই যে আমি বয়ান করছি আমার আগে আর একজন প্রিয় ভাই আলোচনা করেছেন এই ওয়াজের থেকে কেউ যদি দাঁড়িয়ে বলে হুজুর আপনি ধ্বংস হয়ে যান আপনি থেকে আসছেন ঢাকায় ফিরে যান আপনার নাই বলেন ঢাকার তো যিনি বক্তা তিনি লজ্জা পাবে কি পাবে না এবার একটা আওয়াজ দিয়ে বলতে হবে আপনার আমার চাইতে নবীর দাম কম না বেশি আমার বায়রা কিতাবে এসেছে বলে আমার এখানে আছে আমাদের নবীজির দাম মক্কার জমিনে শুধুমাত্র নবুয়াত পাওয়ার পরে না বরং নবুয়াতের আগেও আমাদের নবী দামি ছিলেন বলেন না ঠিক কিনা মাত্র দুটি হাদিস শুনিয়ে দেব এক নাম্বার নবী নবুয়াতের আগে কেমনে দামি ছিলেন নবী তখনও নবী হন নাই নবীর কাছে একজন মহিলা আসছে আর একটা কন্যা সন্তান বয়স হলো সাত থেকে আট বছর নবীর কাছে এসে বলে ও মোহাম্মদ আমার আশেপাশে যত মহিলারা আছে এদের সন্তানগুলি যখন তাদের মাকে মা মা বলে ডাকে আমার সন্তানটা আমাকে মা বলে ডাকে না রে মুহাম্মদ আমার কলিজা যা ফেটে চৌচির হয়ে যায় তুমি আমার সন্তানের জন্য কিছু একটা করো মায়ে নবী তখন নবী মনে আছে আপনাদের নবীজি তো কোনো নবুয় পান নাই এই ছোট মেয়ে বাচ্চাটার মুখটা হাত বললেন তার জিব্বা মোবারক থেকে সামান্য পরিমাণ ওই ছোট মেয়ে দেরি এই মেয়ে বাচ্চাটা মা মা বলে ডাকা শুরু করে দেয় দুই নম্বর খেয়াল করেন নবীর কাছে আসছে একজন টাকলু জোরে বলেন কে আর আওয়াজ দিয়ে বলুন না কে আমাদের বাংলাদেশের নাম করা একজন টাকলু ছিল এখন তো তার কোনো বেল নাই নাম বলার দরকার নাই আমি গিয়েছিলাম তার বাড়ি জামালপুর মাহফিলের সভাপতি কিন্তু আসেনি ভাবছিলাম এই বদমাস্টারের একটি সরাসরি সামনা সামনে কিন্তু আমার কপালে নাই আমার বাইরে নবীর কাছে এমন একজন টাকলু আসছে মাথায় কোনো চুল নাই এসে বলে মোহাম্মদ এই চুল না হওয়ার কারণে মক্কার সব মানুষ আমাকে দেখলে খেপায় খেপানো বোঝেন আপনারা আমি আঞ্চলিক ভাষায় কথা বলছি আমাকে নিয়ে ঠাট্টা করে বিদ্রুপ করে ও মোহাম্মদ তুমি আমার মাথার চুলের জন্য কিছু একটা করো কিতাব এসেছে নবী পাল্টা প্রশ্ন করলেন আরে মক্কার জমিনে ডাক্তার কবিরাজের তো কোনো অভাব নাই তাদের কাছে না গিয়ে আমার কাছে কেন আসছো এই টাকলু তখন বলে মোহাম্মদ আমি তোমার ব্যাপারে অনেক আশ্চর্যজনক বিষয় নিজের চোখে দেখেছি নবী আবার প্রশ্ন করে কি দেখছো বলো এই টাকলু বলে ও মোহাম্মদ তোমার বয়স হলো সাত বছর জুড়ে বলেন কত দিন আওয়াজ দিয়ে বলতে হবে কয় বছর সাত বছর তোমার বয়স ও মোহাম্মদ তোমার বয়স হলো সাত বছর তোমার দাদা আব্দুল মোতালিবের এতেকাল হয়ে যায় তোমার দায়িত্ব নিয়েছেন তোমার চাচা আবু তালেব আবু তালেব তখন কাবা ঘরের মোতাবলি সভাপতি ছিল মক্কার সব মানুষগুলি চলে যায় আবু তালেবের কাছে গিয়ে বলে দীর্ঘদিন ধরে মক্কার জমিনে বৃষ্টি হয় না বৃষ্টি না হওয়ার কারণে মক্কার মানুষ এবং প্রাণীগুলি কষ্ট পায় কি করা যায় কি করা যায় আবু তালেব সবাইকে সান্ত্বনা দিয়ে বলে ও মক্কার ভাই বোনেরা ভালো করে শুনে নাও যতদিন পর্যন্ত তো আমার ভাতি যা মোহাম্মদ মক্কার জমিনে থাকবে ততদিন মক্কার মানুষের কোনো টেনশন নাই আল্লাহ আকবার বলেন এই ডাকলু বলে আমিও তখন ছোট ছিলাম দেখলাম তোমার চাচা আবু তোমাকে কাঁধে নিয়েছে উনি ওনার কোন সন্তানকে কোনো দিন নেন নাই কিন্তু তোমার চাচা বুলে তোমাকে থেকে না। নিয়ে গেলেন কাবা ঘরের ঘরের পাশে সাথে হেলান দিয়ে বসিয়ে দিয়ে বলে ভাতি যা তুমি একটু আল্লাহর কাছে বৃষ্টি চাও বলেন না সোহান তাকলু বলে তুমি কি করো দেখার জন্য আমরা সবাই সামনে গিয়ে দাঁড়াইলাম আমরা তাকিয়ে দেখলাম তোমার বয়াস হলো জোরে বলেন কত সাত বছরের বাচ্চা ছিলে তুমি সোজা হয়ে বসলে চোখটা বন্ধ করলে আঙ্গুলটা আসমানের দিকে উঁচু করে এই শাহাদ আঙ্গুলটা দিয়ে নিচের দিকে নামাতে দেরি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করতে দেরি করে নাই বলে মোহাম্মদ এটা আমি নিজের চোখে দেখেছি এই জন্য আমি তোমার কাছে এসেছি আমার মাথার জন্য চুলের জন্য কিছু একটা করো মায়ার নবী নবী বলে দিলেন কিন্তু তখন নবুত নাই আমার ভাইরা কিতাবে এসেছে তিন দিন অথবা সাত দিন পরে এই টাকলুর মাথায় আল্লাহ তালা কালো কালো চুল গজিয়ে দেয় এবার একটু आवाज দিয়ে বলতে হবে নবীজির দাম ছিল কি ছিল না এই নবীকে সবারসবনি আবু লাহাব যখন অপমান করে করে বলে তাববান না কায়া ও মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও আওয়াজ দিয়ে বলতে হবে নবী লজ্জা পেয়েছে কি পায় নাই মায়ের নবী মাথা নিচু করে চোখ থেকে পানি ছেড়ে দিলেন আল্লাহ রব্বুল আলমী নার বসে সব কিছু দেখতেছেন জিবিল আর ইসালামকে পাঠিয়ে দিয়ে নবীকে সান্ত্বনা দিয়ে বলে না না নবী আবুল আহাব বলেছে আপনি ধ্বংস হবেন না এটা হবে আবুল লাহাবের কথাটা হবে না আমি আল্লাহ ঘোষণা দিলাম তাব্বাত ইয়াদা আবি লাহাব তাব্বা আবুল লাহাবের দুই হাত দংশ সুবহানাল্লাহ আমরা কি সবাই এই সূরা পারি আমাদের একটু পড়া যাবে পড়েন তো তাব্বাত ইয়াদা আবিলাহ বি মা আনহু মা মা তারপরে এরপরে অম্র আতুহু বলেন তো আছে না নাই অম্র আতুহু এর অর্থ হলো আল্লাহ বলে আবু লাহাবের একজন স্ত্রী আছে তার নাম হলো উম্মে জামিল জোরে বলেন কি জামিল জোর হলো না কি জামি উম্মে জামিল আল্লাহ তারা এই সুরার ভিতরে জানিয়ে দিলেন নবী এই উম্মে জামিল ধ্বংস হয়ে যাবে আবুল আহাবের বউ কারণ হল আবুল আহাব পুরুষের কাছে গিয়ে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর উম্মে জামিল মহিলাদের কাছে গিয়ে নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে আল্লাহ বলে দিলেন আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল ধ্বংস হয়ে যাবে বলেন না আল্লাহ আকবার আমার দিকে তাকা এই সুরা নাজিল হওয়ার পরে আবুল আবের স্ত্রী উম্মে জামিল রাগে বাঁচে না আমার বিরুদ্ধে আমার স্বামীর বিরুদ্ধে মুহাম্মাদের কাছে নাকি একটা সুরা নাজিল হয়েছে আমরা মক্কার জমিনে বের হলেই সবাই আমাদেরকে নিয়ে সমালোচনা করে আজকে মুহাম্মাদের একদিন কি আমার একদিন জোরে বলেন না কিতাবে এসেছে আমাদের নবীকে মারার জন্য উম্মে জানিল আবুল হাবিলি স্ত্রী তার ওড়নার ভিতরে বড় একটা পাথর নিয়ে নবীকে মারার জন্য রওনা দিয়েছে জোরে বলেন না না আউজুবি যখন নবীকে মারার জন্য রওনা করেছে আল্লাহ নবী তখন কাবা ঘরের পাশে বসে বসে সোরা ইয়াসিন তেলা আবাদ করে নবী বড় ইয়াসিন হাকীম ইন্নাকা লাবিনাল মুরসালিন আল্লাহ নবী সূরা ইয়াসিন ষোলো অলিত কণ্ঠে তেলাওয়াত করেছেন নবীজির ডান পাশে নবীজির ডান পাশে নবীজির সবচেয়ে কাছের বন্ধু হযরতে আবু বকর আল্লাহ রাদিয়াল্লাহু আনহু বসা আবু বকর সিদ্দিক ডান পাশে বসা হঠাৎ আবু বকর সামনের দিকে তাকিয়ে দেখে উম্মে জামিলের হাঁটার ভাব বেশি ভালো না খুব গরম গরম ভাব নবীকে ডেকে বলে ইয়া রাসূলুল্লাহ উম্মে জামিল মনে হয় আপনাকে মারার জন্য আসছে মায়ের নবী আবু বকরকে সান্তনা দিয়ে বলে ও আবু বকর তুমি কোনো টেনশন করবা না উম্মে জামিলকে তুমি আমার কাছে আসতে দাও উম্মে জামিল আসছে জোরে বলেন মারতে কাকে আওয়াজ দিয়ে বলেন কাকে নবীকে মারতে আসছে উম্মে জামিল এসে পাশে বসে থাকা আবু বকরকে জিজ্ঞাসা করে আবু বকর তোমার বন্ধু মুহাম্মদ কোথায় আবু বকর সিদ্দিক কয় ইন্না আলিল্লাহ কয় কি নবী দেখি আমার পাশে বসা নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করে আমি কান দিয়ে শুনি এখনো নবীকে আমি দেখতেছি আর এই মহিলা বলে নবী কোথায় বোঝা যায় এই কুলাঙ্গার মহিলা নবীকে দেখে নবীকে যেহেতু দেখে না আমাকে জিজ্ঞাসা করে তাহলে আমার আগ বাড়িয়ে বলার কোন দরকার নাই জামিল কিছু বলে নাই আমার ভাইয়ের আবু বকর সিদ্দিক কিছু বলেন নাই উম্মে জামিল কতক্ষণ চাপাবাজি করছে আসলে বলে দিও এই দেখো আমার ওনার ভিতরে বড় একটা পাথর পাইলে মোহাম্মদের মাথা ফাটিয়ে দিতাম বলেন না অনেকক্ষণ চাপাবাজি করে উম্মে জামিল যখন ফিরে চলে গেছে আল্লাহ নবীকে আবু বাকার ডেকে বলে নবীহে আমি তো বিষয়টা বুঝলাম না আপনি আমার পাশে বসা আমি দেখতেছি কোরআন তেলাওয়াত শুনতেছি কিন্তু উম্মে জামিল আপনাকে দেখলো না এর জবাব কি মায়ের নবী আবার আবু বাকারকে সান্তনা দিয়ে বলে আবু বাকার তুমি কি কোরআনের আয়াত তেলাওয়াত করো না الله পবিত্র القرآن জবাব ايه الجواب দিয়েছেন বলেন না الله أكبر <سؤال> الله بولن وإذا قرأت القرآن جعلنا بينك وبين الذين الذين لا يؤمنون بالآخرة حجابا مستورا আল্লাহ বলেন হ্যাবিড আপনি যখন কোরআন তেলাওয়াত করবেন সেই মুহূর্তে আপনাকে মারার জন্য যদি কোনো কাফের আসে কোরআন তেলাওয়াত করার কারণে ওই কাফের এবং আপনি নবীর মাঝখানে আমি আল্লাহ একটা গোপন পর্দা দিয়ে আপনাকে ঢেকে দিব আবু বকর আমি কোরআন পড়ছিলাম আল্লাহ একটা গোপন পর্দা দিয়ে আমাকে ঢেকে রেখেছিল এই জন্য উম্মে জামিল আমাকে দেখে নাই চিৎকার মেরে পরিমাণ ন বা চলে গেল স্বামী আবুল হাবের কাছে গিয়ে এই পাথরটা দেখিয়ে বল স্বামী এই দেখো বড় একটা পাথর নিয়ে আমি মোহাম্মদকে মারতে গিয়েছিলাম কিন্তু ওর কপাল ভালো আমি তালাশ করে পাইনি এখন তুমি যদি আজকে মোহাম্মদের সাথে কিছু না করো তাহলে কিন্তু রাতের বেলায় কোনো খাওয়ার নাই আমার বাড়িতে থাকার জায়গা কিতাবে এসেছে উম্মে জামিলের স্বামী আবুল আহাব এই আবুল বাহিরে খুব চাপাবাজি এবং নেতাগিরি করে কিন্তু বাড়িতে আসার পরে বউয়ের কথায় ওঠে আর বসে কত বড় নেতা এবার চিন্তা করে আমার স্ত্রী উম্মে জামিল বলছে মুহাম্মাদের সাথে কিছু করতে যদি আমি সরাসরি মুহাম্মাদের গায়ে হাত দেই তাহলে তো মুহাম্মাদের বংশ কোরাইশ বংশ আমার বংশ কোরাইশ বংশ আমি ওকে গায়ে হাত দিলে কোরাইশ বংশের অনেক লোক আমার বিরুদ্ধে চলে যাবে জোরে বলেন ঠিক না এই জন্য আবু লাহাবের চিকন বুদ্ধি ছিল মারাত্মক চিকন বুদ্ধির মানুষ ও চিন্তা করে মুহাম্মাদের গায়ে হাত দেওয়া যাবে না মুহাম্মাদকে মানসিক ভাবে কষ্ট দিতে হবে জোরে বলেন না আউযুবিল্লাহ খেয়াল করেন খুব খেয়াল করেন লম্বা কথা আমি বলবো না মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ নবীকে মানসিক ভাবে কষ্ট দেওয়ার জন্য আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবা নামটা মনে আছে নবীজির দুই মেয়েকে বিবাহ দিয়েছিলেন কথাটা মনে আছে না নাই এই দুই কুলাঙ্গার ছেলেকে ডেকে বলে ও উতবা তাইবা তুমি কি জানো তোমাদের শ্বশুরের কাছে আমার বিরুদ্ধে তোমার মায়ের বিরুদ্ধে নাকি একটা সূরা নাযিল হয়েছে মক্কার বাহিনী বের হলে সবাই আমাদেরকে নিয়ে সমালোচনা করি আমি বাবা আবুল আহাব বললাম এই মুহূর্তে তোমরা দুই ভাই মোহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে দিবা আর যদি তালাক না দাও আমি আবুল আহাম ঘোষণা দিল আমার যত সম্পদ আছে তোমরা দুই ভাই কিছুই পাইবা না বলেন না না বাবা আবুল কথা শোনার পরে কোনো কথা নাই কুলাঙ্গার দুই ছেলে উতাইবা লাফাতে লাফাতে আমাদের নবীর সামনে দাঁড়িয়ে যা খুব মজার কাহিনী খেয়াল করে শুনবেন দুই ভাই উতবা এবং উতাইবা নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে বিশেষ করে উতাইবা আল্লাহ নবীর সামনে বাপের মতো আঙ্গুল উঁচু করে করে বলে ও মোহাম্মদ এক নাম্বার কথা শোনো আমরা দুই ভাই তোমার আল্লাহ টাল্লা মানি না বলবেন না নাউজিবিল্লাহ দুই নাম্বার ও মোহাম্মদ আমরা দুই ভাই এই মুহূর্তে তোমার দুই মেয়েকে তালাক দিয়ে দিলাম জোরে বলেন না না আমার ভাই কিতাবে এসেছে তিন নাম্বার এই অতাই বা সন্তান আমাদের মায়ের নবীর জামা মোবারক কান্দির ছুরিয়ে রক্তাক্ত বানিয়ে দিয়েছে ক্ষত বিক্ষত করে দিয়েছে মায়ে নবীর জামা টান্দি যখন ছিঁড়ে ফেলেছি নবী বা সহ্য করতে না পেরে মাথা নিচু করে আল্লাকে ডেকে বলে মেলি ওতবার ও তাই বা আমার ফোন দুই জামাই আমার চোখের দিকে তাকিয়ে কোনোদিন কথা বলতে পারে না আমার পরামর্শ ছাড়া কোনো কাজ তারা করে না কিন্তু ইসলাম প্রচার করার কারণে আমার জামাই ওতাই বাপ আয় আল্লাহ আমার জামা টান দিয়ে ছেড়ে ফেলেছে আমি এখন কি করব আল্লাহ তখন যে ব্রিলের মারফতে জানিয়ে দেয় হাবিব আপনি এখন দোয়া করলেও কবুল হবে আপনি বদ্ধ করলেও আমি আল্লাহ কবুল করে নিব একটু আওয়াজ দিয়ে বলতে হবে নবী বদ্ধ করলে কি কবুল হবে জোরে বলেন বদ্ধ করলে কবুল হয়েছে নবী বদ্ধ করলেন উতাইবার বিরুদ্ধে আল্লাহুম্মা সাল্লিত আলাইহিম কালবাম মিন কিলাবি আল্লাহ পৃথিবীতে তুমি যত হিংস্র বাঘ বানিয়েছো এর ভিতর থেকে মোটা তাজা হিংস্র একটা বাঘ তুমি উতাইবার পিছনে লেলিয়ে দাও আল্লাহু আকবার বলেন আল্লাহ নবী বদ্ধ করার কিছুদিন পরে উতাইবা গিয়েছে শামে ধরে বলেন কোথায় বর্তমান সিরিয়া ব্যবসা করার জন্য গিয়েছে ওখান থেকে যখন ফিরে আসবে মক্কায় সন্ধ্যার আগে এক পাহাড়ের নিচে স্থাপন করেছে রাত্রি যাপন করার জন্য কিন্তু সন্ধ্যার আগে আগে পাহাড়ের চোড়ায় তাকিয়ে দেখে নবীর বদ্ধ অনুযায়ী একটা মোটা তাজা বিশাল বড় বাঘ তাকে খাওয়ার জন্য এই পাহাড়ের চড়ায় বসে আছে বলেন না এরপরে আরো মজার কাহিনী আছে কিন্তু আমি যদি আপনারা আমাকে সুযোগ দেন আমি শেষ করব তবে এই যে মসজিদটা আপনাদের সামনে আছে তরুশির গাঁও ঢালি বাড়ি দামে মসজিদ প্রিয় ভাইয়ারা আমার আমি সকলের কাছে হাতে ধরে পায়ে ধরে বলি কেউ উঠবেন না আপনাদের জন্য মনে হয় শেষে তাবা রকাল্লা তাহলে তো আর কোনো টেনশন নেই ইনশাআল্লাহ আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলি আমি একজন মুসাফির মানুষ খেয়াল করো

الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار رب ارحمهما